আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো সাজনার ডাল। সাজনা খেতে ভীষণ সুস্বাদু। এই গরমের মৌসুমে বাজারে প্রচুর পরিমাণে সাজনা কিনতে পাওয়া যাবে। আর আপনারা যদি এরকম পারফেক্ট পদ্ধতিতে একটি সাজনার ডাল তৈরি করে ফ্যামিলির সবাইকে উপহার দেন, সবাই তো ভীষণ প্রশংসা করবে। এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি চলুন দেখিয়ে দেই। এখানে আমি নিয়েছি সাজনা। সাজনাগুলোকে প্রথমে আমি পরিষ্কার করে নিব, আর পরিষ্কার করার জন্য এভাবে ছোটো ছোটো টুকরা করে কেটে নিব। তারপরে হাতের নখ দিয়ে এভাবে উপরের যে সবুজ অংশটা থাকে এই অংশটা এভাবে ছাড়িয়ে নিব। এটি খুবই সহজ পদ্ধতি। এখানে ছুরি, কাঁচি, বটি মানে কোনো কিছুরই প্রয়োজন হয় না, জাস্ট এভাবে নখ দিয়েই পরিষ্কার করে নেওয়া যায়। এমনি করে সবগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নার জন্য। আমি একটি পাত্র নিয়েছি আর এখানে এক কাপ পরিমাণে মুসুরের ডাল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে অন্য কোনো ডালও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় সাজনার ডালে মুসুরির ডালটা ব্যবহার করাই বেশি ভালো হবে আর খেতেও ভালো টেস্ট আসবে। এই ডালগুলোকে আমি তিরিশ মিনিটের মতো পানির নিচে ভিজিয়ে রাখবো। এতে করে ডালগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তিরিশ মিনিট পরে ডালগুলোকে কষলিয়ে কষলিয়ে ধুয়ে আমি একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ডালগুলো ফুলে উঠেছে। এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে পানি। যেহেতু এক কাপ ডাল নিয়েছি সেজন্য আমি তিন কাপ পরিমাণে পানি দিয়েছি। পানিটা দেওয়ার পরে এখন আমি এক এক করে সব ধরনের উপকরণ এর মধ্যে মিশাতে থাকব। প্রথমে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। তারপরে আমি দিয়ে দিব এক টেবিল স্পুন পরিমাণে রসুন বাটা। এরপরে আমি সব ধরনের গুঁড়া মশলাগুলো দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ টি স্পুন পরিমাণে ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে আমি হলুদের গুঁড়া। সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিব ছয় থেকে সাতটা কাঁচামরিচ ফালি করে কেটে নেওয়া। ঝালটা একটু বেশি দিলে এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আমি দুটো পেঁয়াজ কুচি। সব কিছু দিয়ে প্রথমে আমি এই ডালটাকে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন এভাবে থকবক থকবক করে ফুটতে আছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা সাজনাগুলোকে। সাজনাগুলো দেওয়ার পরে আমি এখানে একটি টমেটো কুচি ব্যবহার করেছি। টমেটো কুচিটা দিলে এই রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি হবে। এখন একটু সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি লো ফ্লেমে দশ মিনিট রান্না করে নিব।
যতক্ষণ না পর্যন্ত সাজনা এবং ডাল দুটো খুব ভালোভাবে ফুটে যাচ্ছে তত সময় রান্না করে নিতে হবে। যখন দশ মিনিট হয়ে গিয়েছে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ডালগুলো মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে ফুটে গিয়েছে আর সাজনাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ডাল এবং সাজনা দুটোই আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি এই কড়াইটাকে সাইডে রেখে অন্য একটি প্যান নিয়ে নিব এটাকে বাগার দেওয়ার জন্য। এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুনের মতো তেল। এখানে আমি সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার পরে দিয়ে দিব আমি সুন্দর ঘ্রাণের জন্য দুটো শুকনো মরিচ। শুকনো মরিচ দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে।
এক মিনিটের মতো এখানে আমি ভেজে নিব। এক মিনিট পরে যখন দেখব একটা সুন্দর গোল্ডেন কালার এসেছে, সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চিমটি পরিমাণ কালো জিরে। কালো জিরেটা দিলেও খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন একটু সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে আগে থেকে রেডি করে রাখা যে ডালটা আর সজনার যে মিশ্রণ, এটা আমি দিয়ে দিলাম। পুরোটা দিয়ে দেওয়ার পরে একটু হালকা হাতে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আমি এখানে ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি। সুন্দরভাবে আবার একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে দশ মিনিটের মতো রেখে দিব। দেখুন একদম পারফেক্ট একটা ঘনত্বে চলে এসেছে। এর থেকে বেশি আর আমি টানাতে চাচ্ছি না, তাই এই পর্যায়ে আমি জাস্ট চুলার উপরে একটু দমে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে, যাতে সুন্দরভাবে ঘ্রাণটা সব কিছু ভালোভাবে সেট হয়। তারপরে সার্ভিং বলে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর হয়েছে এই রেসিপিটি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমনি ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। খুব কম সময়ে আমি এই সুন্দর রেসিপিটি করে দেখিয়েছি। অবশ্যই বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।